আদ জাতি ধ্বংসের প্রায় পাঁচশো বছর পরের কথা। হযরত সালেহ আলাইহিসসালাম কওমে সামুদ জাতির প্রতি নবী হিসেবে প্রেরিত হন। এই জাতি এমন এক জাতি যারা পাথরের তৈরি মূর্তির পূজা করত এবং সেই সমস্ত মূর্তির সামনে মাথা নত করত বা সেজদা করত। মিথ্যা বলা, চুরি করা, একে অপরকে হত্যা করা ছিল তাদের প্রতিদিনের কাজ। এই জাতির নারীরা ছিল বেহায়া, তাদের অন্তরে আল্লাহর ভীতি ছিল না। এই জাতির সবলরা দুর্বলদেরকে অত্যাচার করত, তারা মহান আল্লাহ তাআলাকে ভয় করত না, এমনকি তাদের কিয়ামতের ভয়ও ছিল না। তারা এমন এক জাতি যারা মৃত্যুর পরের জীবনকেও বিশ্বাস করত না। যখন একজন মানুষের অন্তর থেকে আল্লাহর ভীতি চলে যায় এবং পরকালের হিসাব নিকাশকে ভয় পায় না, তখন সেই সমস্ত মানুষ এবং শয়তানের মধ্যে কোনো পার্থক্য থাকে না। সামুদ জাতির সবাই মানুষরূপী শয়তান হয়ে গিয়েছিল, কিন্তু তাদের মধ্যে এমন একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন যিনি সামুদ জাতির এই ধরনের কাজকে একদমই পছন্দ করতেন না। তিনি তার কাউমের এই সমস্ত কর্মকাণ্ডকে প্রচণ্ড ঘৃণা করতেন। তিনি খুবই একজন ভালো মানুষ ছিলেন বলে সামুদ জাতির খারাপ লোকেরাও তাকে ভালো বলে সম্বোধন করত। আর এই বুজুর্গ ব্যক্তি আর কেউ নন, তিনি আল্লাহ তাআলার প্রেরিত নবী হযরত সালেহ আলাইহিসসালাম। সামুদ জাতির মধ্যে একমাত্র হযরত সালেহ আলাইহিসসালামই ছিলেন মহান আল্লাহ তাআলার ইবাদতকারী। একদা হযরত সালেহ আলাইহিসসালাম একটি সমাবেশে উপস্থিত হয়ে তিনি তার কাউমের লোকেদেরকে বললেন, হে আমার কাউম, তোমরা কখনো মিথ্যা বলো না, পরস্পরকে ধোঁকা দিও না, কখনো চুরি করো না, কখনো কারোর সাথে প্রতারণা করো না। কিন্তু তারা কেউই হযরত সালেহ আলাইহিসসালামের কথায় কোনো কর্ণপাত করল না। অতঃপর একদিন হযরত সালেহ আলাইহিসসালাম বারাক্রান্ত মন নিয়ে হাঁটতে হাঁটতে একটি পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছালেন এবং তিনি সেখানে পৌঁছে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন, হে আমার মাবুদ, আপনি এই জাতিকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, কিন্তু আফসোস আমার জাতির মানুষরা আপনার নাফরমানি করেই চলেছে। হে আমার রব, আমার জাতির মানুষেরা কখনোই আপনার শুকরিয়া আদায় করে না, এরা সর্বদা মূর্তি পূজা করে। আমি যেন তাদেরকে হেদায়েতের পথ দেখাতে পারি, আপনি আমাকে সেই তৌফিক দান করুন। ঠিক সেই সময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিসসালাম সেখানে এসে উপস্থিত হলেন এবং তিনি হযরত সালেহ আলাইহিসসালামকে নবুয়ত প্রাপ্তির সংবাদ দেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম বলেন, হে আল্লাহর নবী হযরত সালেহ আলাইহিসসালাম, আজ থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে একজন পয়গম্বর হিসেবে মর্যাদা দান করেছেন। আপনি এখন থেকে আপনার কাওমের লোকেদের তাওহীদের দাওয়াত দেবেন। এই বলে হযরত জিবরাইল আলাইহিসসালাম চলে গেলেন। হযরত জিবরাইল আলাইহিসসালামের কথাই প্রথমে হযরত সালেহ আলাইহিসসালাম বেশ ঘাবড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, এত বড় দায়িত্ব কি আমি পালন করতে পারবো? ঠিক তখনই তার মনে হলো, আমার এই দায়িত্ব যতই বড় হোক না কেন, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সবচেয়ে বড় সাহায্যকারী। মহান আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাকে প্রতিটা ক্ষেত্রে সাহায্য করবেন। অতঃপর তিনি ঠিক করলেন, তিনি তার জাতিকে তাওহীদের পথে নিয়ে আসবেন। তিনি এমনভাবে তাদেরকে তাওহীদের দাওয়াত দেবেন যেন সামুদ জাতি তাদের সমস্ত পাপের পথ ছেড়ে, মূর্তি পূজা ছেড়ে এক মহান আল্লাহ তাআলার ইবাদত করে। হযরত সালেহ আলাইহিসসালাম এই ভাবনা ভাবতে ভাবতে তিনি তার বাড়ির দিকে অগ্রসর হতে লাগলেন। অতঃপর হযরত সালেহ আলাইহিসসালাম তার বাড়িতে এসে উপস্থিত হলেন এবং প্রথমে তার পরিবারের সকলকেই একত্রিত করে এই বিষয়ে অবহিত করেন এবং তিনি তার পরিবারের লোকজনদেরকে বললেন, হে আমার পরিবারবর্গ, তোমরা জেনে রাখো, মহান আল্লাহ তাআলা আমাকে নবুয়ত দান করেছেন এবং আমাকে সামুদ জাতির কাছে নবীস্বরূপ প্রেরণ করেছেন। অতএব তোমরা মহান আল্লাহ তাআলারই ইবাদত করবে। এই বলে হযরত সালেহ আলাইহিসসালাম তার জাতিকে হেদায়েতের পথে আনয়নের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে গেলেন। অতএব তিনি সামুদ জাতির এক সমাবেশে উপস্থিত হয়ে বলতে লাগলেন, হে আমার কাওম, তোমরা শোনো, মহান আল্লাহ তাআলা আমাকে একজন নবী হিসেবে তোমাদের মাঝে প্রেরণ করেছেন এবং আমি তোমাদের সকলকেই তাওহীদের দাওয়াত দিচ্ছি। তোমরা মহান আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করা বন্ধ করো এবং আল্লাহ তাআলার ইবাদত করো। হে আমার কাওম, তোমরা এও জেনে রাখো যে মহান আল্লাহ তাআলা বিচার দিবসের মালিক। তিনি তোমাদেরকে অনেক রকমের নিয়ামত দান করেছেন। তোমরা শুধুমাত্র মহান আল্লাহ তাআলারই শুকরিয়া আদায় করো। তোমাদের নিজেদের হাতের তৈরি মূর্তির পূজা ছেড়ে দিয়ে শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করো, শুধুমাত্র এক আল্লাহকে সেজদা করো। হে আমার কাওম, তোমরা জেনে রাখো যে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, সে তোমাদেরকে ধোঁকা দিচ্ছে। তোমরা এই যে নিজেদের হাতে মূর্তি বানিয়ে পূজা করছো, এই মূর্তি তোমাদের কোনো কাজেই আসবে না। তোমরা যেই মূর্তির পূজা করো সেগুলোর কোনো ক্ষমতাই নেই। তোমরা এই মূর্তি পূজা ছেড়ে দাও। হে আমার কাওম, তোমরা যদি মহান আল্লাহ তাআলার একত্ববাদ স্বীকার না করো এবং তার ইবাদত না করে এই মূর্তি পূজায় লিপ্ত থাকো, তবে নিশ্চিত থাকো যে তোমরা ক্ষতির সম্মুখীন হবে। এবং চুরি করা, প্রতারণা করা, সবল হয়ে দুর্বলের উপর অত্যাচার করা, এইসব গুনাহের কাজ। তোমাদের এই সমস্ত কর্মকাণ্ড মহান আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় নয়। এমন কর্ম থেকে তোমরা ফিরে আসো, নতুবা আমার ভয় হচ্ছে যে তোমাদের উপর মহান আল্লাহ তাআলা গজব নাজিল করবেন। তখন সেই সমাবেশে উপস্থিত সামুদ জাতির একজন হযরত সালেহ আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে সালেহ, বলো তো দেখি তোমার আল্লাহ আমাদের উপর কেমন গজব দেবেন? হযরত সালেহ আলাইহিসসালাম তখন তার প্রশ্নের উত্তর দিলেন, আল্লাহর আযাব এমন হতে পারে, তোমরা এই যে ফসল উৎপাদন করছো, এই ফসলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তোমরা যে নদীর পানি পান করছো, এই নদীর পানি শুকিয়ে যেতে পারে। এখন তোমরাই একবার চিন্তা করে দেখো, এমন অবস্থায় তোমাদের পরিণতি কি হবে। হযরত সালেহ আলাইহিসসালামের এই কথাগুলো সবাই শুনল, কিন্তু কেউই তার কথায় কোনো গুরুত্ব দিল না। ব্যাপারটা এমন হলো যে তারা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দিল। অতঃপর হযরত সালেহ আলাইহিসসালাম সেদিনের মতো সেই সমাবেশ থেকে চলে আসলেন এবং তিনি ভাবতে লাগলেন কিভাবে তিনি তার কওমকে হেদায়েতের পথে আনয়ন করবেন। তারা তো তার কোনো কথাতেই কর্ণপাত করছে না। যুগে যুগে এমন অনেক মানুষ এবং অনেক কাওম এসেছে যারা ভুল পথে চলেছে এবং মূর্তি পূজা করেছে। যখনই তাদের সামনে সঠিক পথের দাওয়াত এসেছে, তখনই তারা ক্রোধে ফেটে পড়েছে। সামুদ জাতির ক্ষেত্রেও একই ঘটনা ঘটল। অতঃপর হযরত সালেহ আলাইহিসসালাম আরও একটি বিশাল জনসমাবেশে উপস্থিত হয়ে সমবেত সকল লোকেদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার কাওম, তোমরা মহান আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করা বন্ধ করো এবং এক আল্লাহ তাআলার ইবাদত করো। হে আমার কাওম, তোমরা এও জেনে রাখো যে মহান আল্লাহ তাআলা বিচার দিবসের মালিক। তিনি তোমাদেরকে অনেক রকমের নিয়ামত দান করেছেন। তোমরা শুধুমাত্র মহান আল্লাহ তাআলারই শুকরিয়া আদায় করো। তোমাদের নিজের হাতের তৈরি মূর্তির পূজা ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর ইবাদত করো, শুধুমাত্র এক আল্লাহকে সেজদা করো। হে আমার কওম, তোমরা জেনে রাখো যে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, সে তোমাদেরকে ধোঁকা দিচ্ছে।
এই সমাবেশের লোকেরাও হযরত সালেহ আলাইহিস সালামের কথায় কোনো কর্ণপাত না করে তারা সবাই হযরত সালেহ আলাইহিস সালামকে বলল, হে সালেহ, আমরা তোমাকে একজন ভালো মানুষ হিসেবে জানতাম, কিন্তু এখন আমরা বুঝতে পারলাম তুমি পাগল হয়ে গেছো। তোমার এই সমস্ত কথাবার্তা আমাদের কাছে একদমই বিরক্তিকর এবং যুক্তিহীন মনে হচ্ছে। আমাদের পূর্বপুরুষরা যাদের ইবাদত করেছে আমরাও তাদের ইবাদত করছি, আর সেই তুমি কিনা আমাদের রবকে মিথ্যা বলছো। সেই সমাবেশে উপস্থিত ছিল সামুদ জাতির কিছু ধনী এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তি। তারা হযরত সালেহ আলাইহিস সালামকে লক্ষ্য করে বলল, হে সালেহ, তুমি কি নিজেকে অনেক জ্ঞানী ভাবতে শুরু করেছ? তবে তুমি জেনে রাখো, তোমার চেয়েও অনেক বড় জ্ঞানী ব্যক্তি আমাদের এই কাউমের মধ্যে রয়েছে এবং তাদের নিকট অগণিত সম্পদ রয়েছে। মহান আল্লাহ তাআলা যদি কাউকে নবুয়ত দান করতেন তবে এদের মধ্যেই কাউকে দান করতেন। তুমি কখনোই একজন নবী হতে পারো না। হযরত সালেহ আলাইহিস সালাম বয়োজ্যেষ্ঠ ধনী ব্যক্তিদের প্রশ্নের জবাবে বললেন, হে আমার কাওম, আমি ধনী নই। যদি খুব ভালো এবং জ্ঞানী ব্যক্তির কথা বলা হয় সেটাও আমি নই। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা এই ব্যাপারে সবথেকে ভালো জ্ঞান রাখেন। কে জ্ঞানী আর কে মূর্খ এই বিষয়ে মহান আল্লাহ তাআলা অবশ্যই অবগত রয়েছেন। হে আমার কওম, আমি তোমাদেরকে আমার মন গড়া কথা বলছি না। মহান আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়েছেন তার বাণী যেন আমি তোমাদের নিকট পৌঁছে দেই এবং তিনি আমাকে তোমাদের নিকট নবী স্বরূপ প্রেরণ করেছেন। আমি শুধুমাত্র মহান আল্লাহ তাআলার হুকুম পালন করছি। মহান আল্লাহ তাআলা কাকে নবী বানাবেন এটা সম্পূর্ণই তার ইচ্ছা। আমি শুধুমাত্র মহান আল্লাহ তাআলার হুকুম পালন করছি। তোমরা যদি আমার কথা মেনে চলো তাহলেই কেবল তোমাদের মঙ্গল, আর যদি না মানো তবে তোমরাই ক্ষতিগ্রস্ত হবে। হযরত সালেহ আলাইহিস সালামের এই সমস্ত কথা শুনে সমাবেশে উপস্থিত লোকজন বলতে লাগলো, হে সালেহ, আমরা তোমার কথা মানছি না। তুমি আসলেই আমাদের সর্দার হতে চাও, তাই আমাদেরকে ধোঁকা দিচ্ছ। তুমি আমাদের নিকট মিথ্যা কথা বলছো। আমরা তোমাকে নবী হিসেবে মানছি না, আর না তোমাকে সর্দার হিসেবে মানছি। এই বলে সকলেই যার যার মতো সমাবেশ থেকে চলে গেল। হযরত সালেহ আলাইহিস সালাম তার কাউমের মুখে এমন সব কথা শুনে অনেক কষ্ট পেলেন। তবুও তিনি আশাহত হলেন না। তিনি এক আল্লাহর একত্ববাদের দাওয়াত দিয়েই চললেন, কিন্তু তার কাউমের কোনো লোকেই তার কথাই কোনো কর্ণপাত করল না। তিনি পুনরায় আরো একটি সমাবেশে উপস্থিত হয়ে তার কাউমের লোকেদেরকে বলতে লাগলেন, হে আমার কাউম, তোমরা নিজের হাতে তৈরি করা মূর্তির পূজা ছেড়ে দাও। তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো। তোমরা চুরি করা, মিথ্যা বলা থেকে বিরত থাকো। তোমরা দুর্বলদের উপর অত্যাচার বন্ধ করে দাও। হে আমার কাউম, আমি কি তোমাদের নিকট কখনো ধন সম্পদ বা সোনাদানা চেয়েছি, নাকি আমি কখনো তোমাদের সর্দার হতে চেয়েছি? আমি শুধুমাত্র তোমাদেরকে তাওহীদের দাওয়াত দিচ্ছি এবং আমি সেই কাজটি করছি যা করতে মহান আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়েছেন। হযরত সালেহ আলাইহিস সালামের ক্রমাগত চেষ্টায় খুবই সামান্য কিছু মানুষ তার উপর ঈমান আনয়ন করেন, কিন্তু কাউমে সামুদের বেশিরভাগ মানুষেরাই তাকে এড়িয়ে চলতে লাগলো। এরপরেও হযরত সালেহ আলাইহিস সালাম তাদেরকে তাওহীদের দাওয়াত দিয়েই চললেন। তিনি অনেক নম্র এবং ভালোবাসার সুরে তার কাউমের মানুষদেরকে তাওহীদের পথে দাওয়াত দিচ্ছিলেন।
কিন্তু তিনি যতই দাওয়াত দিচ্ছিলেন তার কাউমের লোকেরা ততই তার শত্রু হতে থাকে। একদা হযরত সালেহ আলাইহিসসালাম এক সমাবেশে উপস্থিত হলে তার কাউমের লোকেরা তাকে বলল, তুমি যদি সত্যিই মহান আল্লাহ তাআলার নবী হয়ে থাকো তবে তুমি আমাদেরকে এমন কিছু প্রমাণ দেখাও যেটি দেখে আমরা তোমাকে বিশ্বাস করতে পারি। হযরত সালেহ আলাইহিসসালাম বললেন, তোমরা কেমন ধরনের প্রমাণ দেখতে চাও তা আমাকে বলো। তারা বলল, আমরা আমাদের কাউম থেকে সত্তর জন জ্ঞানী ব্যক্তিকে তোমার নিকট পাঠাবো, তারাই তোমার সঙ্গে এই ব্যাপারে আলোচনা করবে। হযরত সালেহ আলাইহিসসালাম তার কওমের মুখে এই ধরনের কথা শুনে বললেন, বেশ, তাহলে তোমরা এমনটাই করো। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর সেই কাউম থেকে সত্তর জন মানুষ হযরত সালেহ আলাইহিসসালামের নিকট আসে। অতঃপর হযরত সালেহ আলাইহিসসালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি দেখতে চাও? তখন সেই সত্তর জন লোক বলল, আমাদের সঙ্গে পাহাড়ে চলো, আর সেখানেই তোমাকে সমস্ত কথা বলবো। হযরত সালেহ আলাইহিসসালাম তাদের সঙ্গে পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলেন। চলতে চলতে তারা একটি পাহাড়ে গিয়ে পৌঁছালেন। অতঃপর সেই সত্তর জনের মধ্য থেকে একজন বলল, হে সালেহ, আমরা চাই এই পাহাড় থেকে একটি উট বের হয়ে আসুক, যার রং হবে লাল এবং সমস্ত শরীরে ঘন পশম থাকবে এবং সেই উটের পেটে থাকবে দশ মাসের একটি বাচ্চা। তাদের এই কথা শুনে হযরত সালেহ আলাইহিসসালাম বললেন, যদি এমন কিছু ঘটে তবে তোমরা কি করবে? জবাবে সেই সত্তর জন মানুষ বলল, যদি এমন কিছু ঘটেই থাকে তবে আমরা পুরো কাউম মহান আল্লাহ তাআলার ইবাদত করব এবং আমরা তোমাকে নবী বলে স্বীকার করে নেব। তাদের পক্ষ হতে এই সমস্ত কথা শুনে হযরত সালেহ আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন। তিনি বললেন, আমার কাউম কি দাবি করছে? আমার কাউম যা দাবি করছে আপনি সে বিষয়ে অবশ্যই অবগত আছেন। হে আমার প্রভু, আপনি তাদের জন্য এই পাহাড় থেকে একটি উট বের করে নিয়ে আসুন, তারা যেমনটি চায়, নিশ্চয়ই আপনি সকল ক্ষমতার মালিক। হযরত সালেহ আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার নিকট দোয়া করছিলেন। ঠিক এমন সময় জিবরাইল আলাইহিসসালাম এসে উপস্থিত হলেন এবং বললেন, হে সালেহ, মহান আল্লাহ তাআলা বলেছেন আপনি আপনার কাউমকে বলে দিন তারা যেন এই উটকে কোনোভাবে কষ্ট না দেয় এবং তারা যেন এই উটকে খুব ভালোভাবে যত্ন করে, কোনো অবস্থাতেই মহান আল্লাহ তাআলার এই নিয়ামত যেন তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়। তারা যদি এমন কাজ করে তাহলে মহান আল্লাহ তাআলার গজবে আপনার সমস্ত কাউম মাটির সাথে মিশে যাবে। এই উটের একটি বৈশিষ্ট্য হলো, এই উট এত পরিমাণ দুধ দেবে যে তা সমস্ত শহরের মানুষের জন্য যথেষ্ট হবে। অতঃপর হযরত সালেহ আলাইহিসসালাম তার কওমের সত্তর জন মানুষকে এই কথা জানিয়ে দিলেন। সমস্ত কথা শুনে সেই সত্তর জনই বলল, হে সালেহ, আমরা রাজি আছি, তোমার খোদা যদি এই পাহাড় থেকে উট বের করে আনতে পারে তবে আমরা তার সমস্ত কথাই মেনে নেব। তাদের কথা শেষ হতে না হতেই পাহাড় থেকে একটি বিকট শব্দ হলো। পাহাড়ের পাথর ফেটে একটি উটনি বের হয়ে এলো এবং সেই উটনি ছিল গর্ভবতী। এই দৃশ্য দেখে সামুদ জাতির সেই সত্তর জন লোক একেবারে হতভম্ব হয়ে পড়ল। তারপরেও তারা ঈমান না এনে হযরত সালেহ আলাইহিসসালামকে বলল, হে সালেহ, আমরা চাই এই উট এখনই বাচ্চা প্রসব করুক। এরপর হযরত সালেহ আলাইহিসসালাম দোয়া করলেন এবং সেই উটনি একটি বাচ্চা প্রসব করল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কারিশমা দেখে সেই সত্তর জন লোক ঈমান না এনে আর থাকতে পারল না। সেই সত্তর জন মানুষ তখনই হযরত সালেহ আলাইহিস সালামের উপর ঈমান আনলো এবং সেই সত্তর জনকে দেখে আরো অনেকেই হযরত সালেহ আলাইহিস সালামের উপর ঈমান আনলো। কিন্তু অন্যদিকে এই ঘটনায় কাউমে সামুদের সর্দার গোত্রের কিছু মানুষ খুবই চিন্তিত হয়ে পড়ল। তারা একে অপরকে বলতে লাগলো, যেভাবে লোকেরা হযরত সালেহ আলাইহিস সালামকে অনুসরণ করতে শুরু করেছে, এতে করে সালেহ হয়তো সর্দার হয়ে যাবে। অতএব সে অনুযায়ী হযরত সালেহ আলাইহিস সালামের অনুসারীদেরকে বিভিন্ন কথা বলে পথভ্রষ্ট করার চেষ্টা করতে থাকে, কিন্তু তাদের এই অপচেষ্টা ব্যর্থ হয়। এতে করে তারা আরো বিচলিত হয়ে পড়ে। অতঃপর সর্দার গোত্রের কিছু লোক একটা গোপন মিটিং ডাকলো। আস্তে আস্তে সেই মিটিংয়ে সর্দার গোত্রের বহু মানুষ এসে উপস্থিত হলো। তাদের সকলের পরামর্শক্রমে সেই মিটিংয়ে এই সিদ্ধান্ত হলো যে হযরত সালেহ আলাইহিস সালামের সেই উটনিকে তারা জবাই করে দিবে এবং সেই কাজ করার জন্য প্রয়োজন পড়বে কিছু যুবকের, যারা হযরত সালেহ আলাইহিস সালামের উটনিকে জবাই করবে। সেই অনুযায়ী তারা কাউম থেকে কিছু যুবককে বাছাই করে আরো একটি গোপন মিটিং ডাকলো। কাউমের যুবকদেরকে প্রচুর ধন সম্পদের লোভ দেখিয়ে বলল, তোমরা যদি এই উটকে জবাই করতে পারো তবে তোমাদেরকে বিপুল পরিমাণে ধন সম্পদ পারিশ্রমিক দেওয়া হবে। বর্ণনায় পাওয়া যায় সেই যুবক দলের সর্দারের নাম ছিল কেদার। কাউমের সেই যুবকেরা ধন সম্পদের লোভে পড়ে সর্দার গোত্রের লোকেদের কথায় রাজি হয়ে গেল। এরপর সেই যুবকেরা উটনিকে মেরে ফেলার জন্য বেশ কয়েকবার চেষ্টা করলো, কিন্তু প্রতিবারই মহান আল্লাহ তাআলার রহমতে উটনিটি কোনো না কোনো ভাবেই তাদের ফাঁদ থেকে বেরিয়ে আসতো। উটনিকে হত্যা করার জন্য তারা অপেক্ষা করতে থাকে। একদিন হযরত সালেহ আলাইহিস সালামের উটনির পানি খাওয়ার পালা ছিল। মুজিজার শর্ত ছিল এই যে, যেদিন এই উটনি পানি পান করবে সেই দিন কাউমের কোনো লোকেরাই পানি ব্যবহার করতে পারবে না। হযরত সালেহ আলাইহিস সালামের উটনিটি যখন কুয়া থেকে পানি খাচ্ছিল, ঠিক তখনই সেই যুবকেরা উটনিটিকে আঘাত করে এবং উটনিটিকে হত্যা করে ফেলে। এবং এখানেই তারা থেমে যায়নি, তারা উটনিটির মৃত্যু নিশ্চিত করে সেখান থেকে ফিরে আসে। এরপর কাউমের এক ব্যক্তি উটনিটিকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে হযরত সালেহ আলাইহিস সালামকে খবর দেয় যে, হে আল্লাহর নবী, কেউ আপনার উটকে হত্যা করেছে। এই কথা শুনে হযরত সালেহ আলাইহিস সালাম ময়দানের দিকে ছুটে যান। সেখানে গিয়ে তিনি দেখতে পান উটটি মৃত অবস্থায় পড়ে আছে এবং তিনি আরো দেখতে পান সেই উটের রান এবং কলিজা কেউ কেটে নিয়েছে। হযরত সালেহ আলাইহিস সালাম কিছুক্ষণ সেখানে অবস্থান করলেন। এরপর মনে কষ্ট নিয়ে সেখান থেকে বাড়ির পথে যাত্রা করলেন। পথের মধ্যে সেই হত্যাকারী যুবকেরা হযরত সালেহ আলাইহিস সালামকে বলল, এই সালেহ, তোমার উটকে আমরা হত্যা করে ফেলেছি। তুমি তো বলেছিলে যে এই উটকে মারলে তোমার আল্লাহ তাআলা আমাদের উপর আযাব নাজিল করবেন, কিন্তু কোথায় তোমাদের সেই আল্লাহর আযাব? হযরত সালেহ আলাইহিস সালাম বললেন, শুধুমাত্র তিন দিন তোমরা অপেক্ষা করো, তাহলেই দেখতে পারবে মহান আল্লাহ তাআলা তোমাদের উপর কেমন আযাব নাজিল করেন। তোমরা জালিম, আমি তোমাদেরকে নিষেধ করেছিলাম এই উটটিকে মেরো না, এটি মহান আল্লাহ তাআলার উট। এবার দেখো মহান আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে কি করেন। এই সমস্ত কথা শুনে সেখানে উপস্থিত কাফেররা হাসতে শুরু করলো, হযরত সালেহ আলাইহিস সালামকে বিদ্রুপ করতে থাকে। অতঃপর হযরত সালেহ আলাইহিস সালাম তাদের উদ্দেশ্যে বললেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলার আযাব থেকে তোমাদের কেউ বাঁচাতে পারবে না। তিন দিনের মধ্যেই তোমাদের উপর আল্লাহর আযাব আসবে। এই কথা বলে হযরত সালেহ আলাইহিস সালাম সেখান থেকে চলে আসেন। অতঃপর কেউ কেউ বলতে থাকে, সালেহ আগেও পাগল ছিল, এখনো পাগল রয়েছে। আবার কেউ কেউ বলতে লাগলো সে একজন মিথ্যাবাদী। কেউ কেউ বলে উঠল মজা হবে তিন দিন পর যখন আল্লাহ তাআলার আযাব আসবে। এরপর প্রথম দিন চলে যায়, আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব আসে না। কাউমে সামুদ বলে সত্যি সালেহ একজন মিথ্যাবাদী। দ্বিতীয় দিন চলে যায়, আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব আসে না। কাউমে সামুদের লোকেরা হযরত সালেহ আলাইহিস সালামকে নিয়ে হাসাহাসি করতে শুরু করলো। তৃতীয় দিন সত্যি সত্যি আযাবের সময় ঘনিয়ে আসে। সকালের সূর্যের আলো হঠাৎ করে রাতের আঁধারের মতো লুকিয়ে যায়, অর্থাৎ সকালকে দেখে মনে হতে থাকে এখন রাত নেমে এসেছে এবং আঁধারের পরিমাণ বাড়তেই থাকে। কেউ বুঝতে পারছিল না আকাশে মেঘের পরিমাণ বেশি নাকি জমিনে অন্ধকারের পরিমাণ বেশি। হঠাৎ সবাই চিৎকার করতে শুরু করে এবং আকাশে অনেক জোরে জোরে বিদ্যুৎ চমকাতে থাকে এবং অনেক জোরে ঝড় বইতে থাকে এবং সেই ঝড়ে সেখানে সবাই ধ্বংস হয়ে যায়। অন্যদিকে মহান আল্লাহ তাআলা হযরত সালেহ আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে সুরক্ষিত রাখেন। মহান আল্লাহ তাআলার হুকুমে হযরত সালেহ আলাইহিস সালাম এই ঝড়ের আগেই তার অনুসারীদেরকে সঙ্গে নিয়ে নিরাপদ জায়গায় চলে গিয়েছিলেন। ঝড় শেষ হলে তারা আবার ফেরত আসেন। এসে দেখেন সেখানে তার কাওমের সকল কিছুই ধ্বংস হয়ে পড়ে আছে। হযরত সালেহ আলাইহিস সালাম বলতে দেখেন, হে আমার কাওম, আমি তোমাদেরকে অনেক বুঝিয়েছি, কিন্তু তোমরা আমার কোনো কথাই শুনতে চাওনি। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলার আযাব অনেক ভয়ঙ্কর। আফসোস তোমাদের জন্য, তোমাদের কর্মকাণ্ড শেষ পর্যন্ত তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে। এরপর হযরত সালেহ আলাইহিস সালাম তার সাথীদেরকে সঙ্গে নিয়ে